মাগুরা শ্রীপুরে ছয় দিন ব্যাপী শ্যামা পূজার অনুষ্ঠান শান্তিপূর্ণভাবে সুসম্পন্ন। মাগুরা থেকে আশরাফ হোসেন পল্টুর ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
প্রতি বছরের ন্যায় এবারও বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্য দিয়ে মাগুরার শ্রীপুর উপজেলার পঞ্চপল্লী মহাশ্মশান কালী মন্দির প্রাঙ্গণে ছয় দিনব্যাপী শ্যামা পূজার অনুষ্ঠান গত শনিবার রাতে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয়েছে। অনুষ্ঠানমালার মধ্যে ছিল দেবীর বোধন, গীতাপাঠ, চণ্ডীপাঠ, প্রসাদ বিতরণ, শ্যামাসঙ্গীত, গীতাপাঠ ও নৃত্য প্রতিযোগিতা, সুধী সমাবেশ, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিগান, মথুয়া সমাবেশ, বিশেষ নাটক, বধূ বলিদান, দেবী বিসর্জন ও শান্তিজল গ্রহণ। ছয় দিনব্যাপী এই অনুষ্ঠানটি উপভোগ করতে এই আঙ্গিনায় আগমন ঘটেছিল হাজার হাজার ভক্তবৃন্দের। মন্দির প্রাঙ্গণের আশেপাশে বসেছিল বাহারি মেলা। পূজার পাশাপাশি ভক্তবৃন্দের আনন্দ বিনোদন দিতে প্রতিদিনই আয়োজন করা হয়েছিল মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাংস্কৃতিক অনুষ্ঠানে স্থানীয় শিল্পীবৃন্দ ছাড়া বহিরাগত শিল্পীরাও অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল। দুই দিনব্যাপী কবিগান ও বধূ বলিদান নাটক উপভোগ করতে হাজার হাজার দর্শকের মিলন মেলা হয়েছিল। পঞ্চপল্লী মহাশ্মশান কমিটি কর্তৃক আয়োজিত হিন্দু ধর্মাবলম্বীদের বৃহৎ এই অনুষ্ঠানটিকে নিরাপত্তা দিতে সেনাবাহিনীর টহলের পাশাপাশি শ্রীপুর থানা পুলিশের চৌকস টিম পূজা মন্দির এলাকায় সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছেন। এছাড়াও অনুষ্ঠানটি দেখভাল ও খোঁজখবর নিতে মাগুরা থেকে ছুটে এসেছিলেন মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ আলী আহমদ ও সদস্য সচিব আলহাজ মনোয়ার হোসেন খান সহ জেলা ও উপজেলার অন্যান্য নেতৃবৃন্দ। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির মাওলানা আব্দুল মতিনও উপস্থিত ছিলেন। আয়োজক কমিটির সভাপতি রথীন্দ্রনাথ রায়ের সার্বিক দিকনির্দেশনা ও পরিকল্পনায় কমিটির সাধারণ সম্পাদক সুজন মণ্ডল ও কোষাধ্যক্ষ বিপুল মণ্ডল সহ অন্যান্য সদস্যবৃন্দ এবং এলাবাসীর ঐকান্তিক সহযোগিতায় অনুষ্ঠানটি শতভাগ সাফল্যমণ্ডিত করা সম্ভব হয়েছে এবং অনুষ্ঠানটি শান্তিপূর্ণভাবে উপভোগ করতে পেরে এলাকার ধর্মপ্রাণ হিন্দু সম্প্রদায়ের লোকেরা সন্তোষ প্রকাশ করেছেন।
দীর্ঘদিন যাবত এই শ্যামা পূজার মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করি। আমাদের ছয় দিন ব্যাপী যে অনুষ্ঠান, অনুষ্ঠানে আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এখানে এসেছিলেন। আমরা দেখেছি সবাই আমাদের সহযোগিতা করেছে। আমরা দেখেছি আমাদের এই পঞ্চপল্লীবাসীর সমস্ত ভক্তমণ্ডলী বিভিন্ন দূর দূরান্ত থেকে যে সমস্ত ভক্তমণ্ডলী এসেছেন তাদের পাশে ছিলেন এবং আমাদের প্রত্যেকটা বাড়িতে আমাদের আত্মীয় স্বজন রয়েছেন। আমাদের এই পঞ্চপল্লী মহাশ্মশানে দীর্ঘদিন যাবৎ অনুষ্ঠান হয়ে থাকে। এবছরও আমাদের সুন্দরভাবে পালন করছি। আমাদের যে রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন তারা আমাদের পাশে ছিলেন এবং আমরা তাদেরকে আমাদের পঞ্চপল্লী মহাশ্মশান কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর এবং এবছরের ন্যায় আমাদের যে পাঁচ দিন অনুষ্ঠান হচ্ছে সেই অনুষ্ঠানে আমরা দেখেছি আমরা আমাদের পুলিশ প্রশাসন, বিশেষ করে পুলিশ প্রশাসন আমাদের পূর্ণাঙ্গ সহযোগিতা করেছেন। আমাদের শ্রীপুর থানায় ওসি মহোদয় সব সময় আমাদের পাশে ছিলেন। আমরা পঞ্চপল্লী মহাশ্মশান কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।